আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে আপুদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টু পিস একদম রিজনেবল অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা, এটা হচ্ছে যারা প্রেগনেন্সি আপুরা আছেন তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট হবে। এটা কিন্তু 46-48 পর্যন্ত বডি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন গলার নেকে খুব সুন্দরভাবে সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি করা হচ্ছে, তারপর হচ্ছে মিরর বসানো আছে, হাতাতে কিন্তু খুব সুন্দরভাবে চিকন করে লেস কাট আছে, আর হচ্ছে সামনে কিন্তু বক্স কুচি আছে, অ্যাডজাস্টের জন্য কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে টার্সেলটা আমি কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলিয়া কাটের টু পিসের কালেকশন। সো এই যে হচ্ছে নিচের প্যানেলটা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর চড়া করে নিচে খুব সুন্দরভাবে কিন্তু সেম গোল্ডেনের এই চিকন কাজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো সামনে কিন্তু বক্স কুচি রয়েছে আর গোল গলার মধ্যে থাকছে। প্রাইসটা থাকছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, হচ্ছে অনলি 650 টাকা করে। এত কমে কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না আপুরা। সো ব্যাক সাইডটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে বক্স কুচি দেওয়া আছে। সো এটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখুন ওড়নাটা কতটা সুন্দর, ওড়নাতেও কিন্তু চারপাশে এইভাবে সুন্দরভাবে টার্সেল করা আছে। আমি টার্সেলটা দেখিয়ে দিচ্ছি। সো এটা প্রাইস হচ্ছে অনলি 650 টাকা করে, একদম রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ফুল অ্যাড্রেস সহ ছবিটা পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আপনাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মিনিমাম 12 পিস নিতে হবে। সো নেক্সট হচ্ছে এটা দেখুন খুব সুন্দর একটা আনারকলি স্টাইলে রয়েছে, খুব সুন্দরভাবে এখানে টার্সেল করা আছে, এখানে কিন্তু ভাগ ভাগ করে বক্স কুচি স্টাইলে করা আছে, অনেক ঘন না পাতলা করে দেওয়া আছে কিন্তু। আর এটা কিন্তু খুব মোটা একটা চড়া নিচে এখানে খুব সুন্দরভাবে লেস করে কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো খুবই সুন্দর, এটার সাথে কিন্তু আপনারা প্লাজো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি 650 টাকা করে, 30 থেকে 38 সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। সো 30 থেকে 38 সাইজের আপুরা কিন্তু এটা নিতে পারবেন। এটা দেখুন খুব সুন্দরভাবে প্লাজোতেও সেম ডিজাইনটা আছে, সেম লেস করা আছে। সো একদমই কমফোর্ট, যেহেতু এখন অনেক বেশি গরম পড়েছে আপুরা, সো সেক্ষেত্রে কমফোর্টেবল ড্রেস হচ্ছে এগুলা। সো এগুলা কিন্তু রেগুলার ইউজে ভার্সিটির জন্য, অফিস গোয়িংয়ের জন্য যেসব আপুরা আছে তারা কিন্তু অনায়াসে এগুলো ব্যবহার করতে পারবেন। একদমই রিজনেবল প্রাইসের মধ্যেই থাকছে, অনলি 650 টাকা করে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর হচ্ছে সবাই চলে আসবে নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।